সর্বপ্রথম একটা কথা বলে নেই, আজকের কিন্তু আমি এই প্রথম বক্তব্য দিচ্ছি। কিছু যদি ভুল টুল বলে ফেলি, আমাদের মিডিয়া ভাইদেরকে বলছি একটু কেটে কুটে ছাড়বেন, কেন এরকম জায়গায় এরকম বড় অনুষ্ঠানে কিছু কোনোদিন বলিনি, আজকে সর্বপ্রথম বলছি। এই যে রক্তদান শিবির করার উদ্দেশ্যটা কি, সর্বপ্রথমে আমাদের বুঝতে হবে। রক্তদান শিবির যে আমাদের সাধারণ মানুষের, অনেক মানুষের জীবন বাঁচায় এই রক্ত, এক ফোঁটা রক্তই। আমরা এর আগের বছরে যে সোনপুর বাজারে আমাদের এমএলএ Naushad Siddiqui ভাইজান তিনি একটা রক্তদান শিবির করেছিলেন ঐতিহাসিক, প্রায় 2700 ডোনার রক্ত দিয়েছিল এই ভাঙড়বাসীরা। তারপরে আমাদের এমএলএ Naushad Siddiqui ভাইজান আমাদের ফের একটা উদ্যোগ নিয়েছে যে তারপরের বছর একটা রক্তদান শিবির হবে একটানা 10 দিন। সেই রক্তদান শিবির আমাদের যে 10 দিন যে Naushad Siddiqui ভাইজান চিন্তা ভাবনা করলো, সেই রক্তদান শিবির কিন্তু একের পর এক আমাদের অঞ্চল ধরে কিন্তু চালু হয়ে গিয়েছে। আমাদের হাতিশালা 6 লাইনে ওখানে সর্বপ্রথম রক্তদান শিবির হয়েছে, তারপরে আমাদের ফুলবাড়ি হয়েছে, তারপরে ভোগালী 2 অঞ্চল এবং কাটাডাঙ্গার গ্রামে। তারপরে আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় সমস্যা করছে, কিছু কিছু জায়গায় সমস্যা করছে এই রক্তদান শিবির। এটা কিন্তু কোনো রাজনীতির ক্ষেত্রে হয় না, হয়তো এই মঞ্চে রাজনীতির লোক আছে এরকম অনেকেই আশ্বাস করবে, কিন্তু রাজনীতির লোক না থাকলে এই যে পরিচালনাটা কিভাবে করবে? যে কোনো জিনিস করতে গেলে একটা কোচ লাগে, কোচ না হলে সেই খেলাটা কিন্তু হয় না। সেই জন্যই কিন্তু আমাদের এই মঞ্চে আমরা ISF তরফ থেকে এই যে রক্তদান শিবির আমরা করছি সাধারণ মানুষের জীবন বাঁচানোর জন্য। কত মা বোনে আছে তাদের এক ফোঁটা রক্তের জন্য জীবন চলে যাচ্ছে, সেই জীবনের দিকে আমরা হাত বাড়িয়েছি যে কোনো মা বোন যদি কোনো অসুস্থ হয়, কোনো আমার একটা ভাই যদি অসুস্থ হয়, কোনো যদি রক্তের প্রয়োজন লাগে, সেই রক্ত যেন আমরা এই ভোগালী 2 থেকে দিতে পারি, সেই জন্য এই ভোগালী 2 অঞ্চল জুড়ে আমরা রক্তদান শিবির করছি।
আগামী দিন এরকম উদ্যোগ আমরা নেব, মানুষের সেবা আমরা করে যাব। এই ISF দল থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো। কেন ISF দল এমন একটি দল, শুধু সাধারণ মানুষের, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই দল গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং দাঁড়াবে। এই ISF দল হয়তো নতুন হতে পারে, এই ISF দলের ছেলেপিলেরা হয়তো বাচ্চা হতে পারে, ছোট হতে পারে, কিন্তু এই ISF দলের যারা ছেলেপিলেরা আছে এরা বাচ্চা, কথা একটা বলে যে চুনি জালের ঝাল কিন্তু বেশি। এই বাচ্চা ছেলেরা দেখিয়ে দিয়েছে কি না কি করতে পারে। এই বাচ্চা ছেলেরা দেখিয়ে দিচ্ছে যে ভোগালী 2 অঞ্চলে আজকে 500 ডোনারের রক্তদান শিবির, এই এত বড় অনুষ্ঠান, এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করছে, করবে। এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু করবে। আগামী দিন এই বাচ্চা বাচ্চা ছেলে ভালো একটা মডেল করে দেখিয়ে দেবে, শাসক দলের চোখে হাত লাগিয়ে কিন্তু দেখিয়ে দেবে। হয়তো অনেকেই ভাবছে যে এরা কি করবে, হয়তো অনেকেই ভাবছে এরা পারবে না। এর আগে একটা উল্লেখ করেছিল যে বাচ্চা ছেলেরা এরা সবজি বিক্রি করে খায়, এরা বিভিন্ন ছোট, তাদেরকে ছোট করা হয়েছিল। তাদেরকে উল্লেখ করে বলতে যাচ্ছি যে এই বাচ্চা ছেলেরা কি করছে, একবার এই সোনপুর পেট্রোল পাম্পের পাশে এসে দেখে যাও যে এই বাচ্চা ছেলেদের কতটা দম আছে। একবার এই জায়গায় এসে দেখে যাও যে বাচ্চা ছেলেদের নেতৃত্ব কত বড় বড় নেতৃত্ব এসে স্টেজে বসে আছে। এই বাচ্চা ছেলেরা বিভিন্ন কাজে হাত বাড়িয়ে যাচ্ছে, বিভিন্ন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সুবিধা অসুবিধা সফল করে যাচ্ছে। আর শেষ একটা কথা বলতে চাই যে আমরা আমাদের দল হিসেবে নতুন একটা এমএলএ, তাও একটা এমএলএ কিন্তু 10 দিন ধরে আমাদের এই ভাঙড়ে রক্তদান শিবির করছে এবং এই 10 দিন এরকম আমার লাইফে আমি কোনোদিন দেখিনি যে এক টানা 10টা দিন রক্তদান শিবির কোনো একটা এমএলএ করতে, কিন্তু এমএলএ Naushad Siddiqui ভাইজান তিনি কিন্তু 10 দিন ধরে রক্তদান শিবির করে কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছে। এর নাম আমাদের ISF দল এবং এর নাম হচ্ছে এমএলএ Naushad Siddiqui ভাইজান। তিনি যেভাবে আমাদেরকে বার্তা দিচ্ছে, যেভাবে কে আমাদেরকে শেখাচ্ছে রাজনীতি করা এবং যেভাবে মানুষের পরিষেবা দেওয়া আমাদের শেখাচ্ছে, এই পরিষেবা যদি আগামী দিন আমরা চলি, ভাঙড়বাসীদের জন্য কিন্তু একটা ভালো জায়গা হবে, এরকম কিন্তু আমরা সামনে দেখছি আমাদের চোখে।
তাই বলতে চাই যে এই এমএলএ নওশাদ সিদ্দিক ভাইজানের হাতে হাত দিয়ে ভাঙড়ের মানুষ সবাই 7 দিন এমএলএ নওশাদ সিদ্দিক ভাইজান আজকের এই 3 থেকে 4 বছর যেহারে ভাঙড়ের উন্নয়ন করে যাচ্ছে, ভাঙড়ের প্রাণ যেহারে বাঁচাচ্ছে রক্ত দিয়ে, এরকম আগামী দিন আমাদের এমএলএ নওশাদ সিদ্দিক ভাইজান ভাঙড়ের উন্নয়ন করবে এবং ভাঙড়ের মানুষের পাশে দাঁড়াবে, আমরা আশাবাদী। আর কিছু বলবো না, এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি শেষ করছি। আমি নতুন বলেছি, কিছু যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন।
ধন্যবাদ আমার সুবিদ আলী ভাইকে। হয়তো
জানিয়ে রক্তদান শিবির বিষয় নিয়ে দু চার কথা বলবো। রক্তদান একটা মহৎ দান, রক্তদান জীবন দান। রক্তদান করলে যে কি কি কাজে আসে, কত ভালো জিনিস, সেটাই আজকের এই মঞ্চ থেকে দুই এক কথা বলবো। আমরা যে রক্তটা দান করছি কিসের জন্যে? একটা রক্তদান করলে একটা জীবন দান হয়, প্লাস রক্তদান যে উৎসব হচ্ছে আজকের আমাদের ভাঙড় বিধানসভা জুড়ে যে 10টি অঞ্চলে আমাদের এই 3 নম্বর রক্তদান শিবির হচ্ছে ভোগালাটু অঞ্চলের। এই অঞ্চলের সবাই অঞ্চলের একনিষ্ঠ কর্মী নিয়ে এই রক্তদান শিবির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। এই বলে আমার এই বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ নিজাম ভাইকে, খুব সুন্দর বক্তব্য দিয়েছে। চাইতে পেরে ISF বিরোধী নেতা এবং আমাদের ভুমড়ো 170 নম্বর বুথের প্রার্থী, ISF প্রার্থী আনসার ভাই, আনসার ভাই আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য পেশ করছে।
আজকের পীরজাদা Naushad Siddiqui ভাইজান জানার বদলতে আমরা জানতে পারলাম যে রাজনীতিটা কি জিনিস। রাজনীতিটা আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু আগে মনে করতাম রাজনীতিটা কিন্তু একটা জঘন্য জিনিস, কিন্তু আমরা এখন যারা দেখছি পীরজাদা Naushad Siddiqui ভাইজানের উদ্যোগে যে রাজনীতিটা আসলে জঘন্য জিনিস নয়, কিন্তু কিছু কিছু নেতারা জঘন্য করে রেখেছিল, যার কারণে গরিব অসহায় পিছিয়ে পড়া মানুষের স্বার্থে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের উদ্যোগে পীরজাদা Naushad Siddiqui ভাইজান আজ সেই গরিব পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতিতে নেমে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেলেন যে রাজনীতিটা আসলে জঘন্য নয়, যার কারণে আজ আমরা বাচ্চা বাচ্চা ছেলে অনেকেই রাজনীতি ক্ষেত্রে জানতে পারলাম। আর এই যে এত সুন্দর দিনগুলো আমাদের যে উপহার দিচ্ছে পীরজাদা Naushad Siddiqui ভাইজানকে আমার তরফ থেকে আমি স্যালুট জানাই। আর বেশি কিছু বলবো না গো, কারণ আমরা সত্যিকারের নতুন ছেলে, আমরা বেশি এইভাবে এই রকম বড় মঞ্চে এই প্রথম বলছি আমি। যাই হোক, Naushad Siddiqui ভাইজানকে স্যালুট জানিয়ে আমরা চাইবো আগামী দিনে পীরজাদা Naushad Siddiqui ভাইজানের উদ্যোগে এরকম সুন্দর সুন্দর দিন যেন আমাদেরকে আরও উপহার তিনি দেন। তানার উদ্যোগে আমরাও আগামী দিন গরিব মানুষের স্বার্থে এগিয়ে যেতে পারি, তাদের পাশে থাকতে পারি। এই কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই শেষ করছি।
আনসার আলী ভাইকে ধন্যবাদ। আমাদের 100।